এরশাদের থাকার বাড়িটি বিদিশার ছেলের নামে। সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ দীর্ঘদিন সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন থেকে গত বিশ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন সাবেক এই রাষ্ট্রপতি। জাতীয় পার্টির সভাপতি মণ্ডলীর সদস্য খালেদ আক্তার, এরশাদের ছোট ভাই হোসেন মোর্শেদ এবং মোর্শেদের স্ত্রী রুকসানা খান মোর্শেদও সিঙ্গাপুর গেছেন। এদিকে ফেসবুকে একটি পোস্টকে কেন্দ্র করে এরশাদের মৃত্যুর গুঞ্জন শুরু হয়। যদিও পরবর্তীতে জাতীয় পার্টির নেতা জিয়াউদ্দিন আহমেদ বাবলু বলেছেন, ওনার অবস্থা আগের চেয়ে ভালো, ফেসবুকের খবর সত্য নয়। এসব কিছুর মাঝে এরশাদের সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়েছে। ভাই ভাতিজা এবং তার সন্তান সাদ এরশাদ, এরিক ও পালিত কন্যার মধ্যে সম্পদ ভাগ হয়েছে। কিছু সম্পত্তি পার্টির অফিস ও এতিমদের জন্য ট্রাস্টে দেওয়ার কথা রয়েছে। সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাওয়ার আগে এই ভাগ বন্টন সম্পন্ন হয়। এরশাদের পারিবারিক সূত্রে জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে অসুস্থ হয়ে পড়েন সাবেক রাষ্ট্রপতি এরশাদ। মনোনয়নপত্র জমাদানের পরপরই তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। নির্বাচনের কয়েকদিন আগে তিনি দেশে ফিরে আসেন, তবে তখনও তিনি পুরোপুরি সুস্থ ছিলেন না। সিঙ্গাপুর থেকে এসে তিনি ঢাকায় সিএমএইচে ভর্তি হন। পারিবারিক সূত্রে জানা যায়, এই সময়ের মধ্যেই তার সম্পত্তি ভাগাভাগি হয়। এরশাদের সম্মতি ও ইচ্ছাতে এই ভাগাভাগি হয়েছে। আর সম্পত্তি বন্টন হলে তার পরপরই তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। তিনি বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন। দায়িত্বশীল সূত্র জানায়, গুলশান দুয়ের বাড়িটি রওশন এরশাদকে দিয়েছেন এরশাদ। বারিধারার প্রেসিডেন্ট পার্ক, যেখানে তিনি নিজে বসবাস করেন, সেটি তার সাবেক স্ত্রী বিদিশা এরশাদের একমাত্র ছেলে এরিক এরশাদের নামে দেওয়া হয়েছে। পালিত পুত্র আরমানকে দেওয়া হয়েছে গুলশানের অপর একটি ফ্ল্যাট। রংপুরের সম্পত্তি পেয়েছেন তার ভাই জি এম কাদের ও ভাতিজা আতিক শাহরিয়ার। রংপুরের জাতীয় পার্টির অফিসটি দলকে দান করেছেন এরশাদ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।